আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ফেলে করেছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি বাদশামী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন ShokiNHouse। তো বিষয় হলো যে আমাদের গ্রাম অঞ্চলে দেখা গেছে এই ধরনের ছোটখাটো অনেকগুলি ব্যবসা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানগুলো আসলে ছোট উদ্যোক্তা হিসাবে একজন ব্যবসায়ী এখানে বসে, সারাদিন এখানে শ্রম দেয়। এই ব্যবসা থেকে সে তার জীবিকা নির্বাহ করে, তার সংসার, ছেলে পোলাপাইন এই সংসার থেকে লালন পালন করে এবং বড় করে। তো আমরা আজকে কথা বলবো আমার এই কাকার সাথে। উনি যে ছোট একজন উদ্যোক্তা, তার দোকানে কি কি জিনিস আছে এবং উনি কিভাবে ব্যবসা পরিচালনা করে এই ছোট্ট গ্রামের মধ্যে, আমরা এই বিষয়টা আজকে আপনাদেরকে তুলে ধরব। এই যে দোকানটা দেখতেছেন, এটা আসলে আমাদের চাটখিল খিলপাড়া হাইওয়ের রাস্তার মাঝে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেটাকে বলা হয়, সেই গ্রাম অঞ্চলে মূলত দোকানটি সম্পূর্ণ গ্রাম অঞ্চলে। তো আমরা আজকে কথা বলবো আমার আঙ্কেলের সাথে, দেখি আঙ্কেল কি বলে এবং আঙ্কেলে কিভাবে তার দোকানটি পরিচালনা করে। আমরা অবশ্যই আঙ্কেলের সাথে কথা বলবো। জি, আমাদের আঙ্কেল যুক্ত হয়ে গেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো এই দোকান আসলে আপনি কত বছর ধরে চালান?
আজ দশ বছর
মাশাআল্লাহ, আমার দিকে তাকান। দশ বছর।
বেশ
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই দোকানের আয় কেমন?
আলহামদুলিল্লাহ। এই দোকানে আজ দিয়ে আমি আমার সংসার ফ্যামিলি চলে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই চলে।
যাক আলহামদুলিল্লাহ। তো দোকানে তো মোটামুটি আমরা দেখতেছি আলহামদুলিল্লাহ সব জিনিসে বিস্কিট, তারপরে দি নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসে মুদিমাল, পানি, ঠান্ডা, কোক এবং এভরিথিং সবকিছুই আসলে মোটামুটি আছে।
গ্যাসের গ্যাসের বোতল হ্যাঁ ওইয়া
গ্যাস সিলিন্ডারও মোটামুটি আছে। তো আসলে আমরা বুঝতে পেরেছি যে এই দোকানটা দিয়ে কিন্তু আমার আঙ্কেল মোটামুটি তাহার সংসার পরিচালনা করে।
না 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 ক্যান্ডি আনতাম
তো আসলে আমরা সবাই কিন্তু বিদেশের পিছনে দৌড়ি, চাকরির পিছনে দৌড়ি এবং বসে থাকি, এদিক সেদিক ঘোরাফেরা করি।
এই লই গেছে আরেক।
আমার মনে হয় এদিক সেদিক ঘোরাফেরা না করে এরকম একটা ছোট্ট দোকান নিয়ে বসে থাকলেও মোটামুটি আমাদের দেখা গেছে যে সংসার জীবিকা সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হয়। তো এই দোকানটা আঙ্কেল আপনার কি ভাড়া?
হ্যাঁ বারো
ভাড়া কত টাকা দেন লাগে?
মাসে বারোশো টাকা।
বারোশো টাকা না? ও, এই দোকানটি আসলে ভাড়া, উনি ভাড়া নিয়েছে এবং মোটামুটি বারোশো টাকা ভাড়া দিতেছেন এবং ভাড়া দেওয়ার পরও মোটামুটি উনি ব্যবসা করে ওনার সংসার পরিচালনা করতেছে, খুবই ভালো। এই ধরনের ছোটখাটো দোকান দিয়ে আপনি এদিক সেদিক ঘোরাফেরা না করে মোটামুটি এই ধরনের ছোটখাটো একটা দোকান দিয়ে বসলে ব্যবসা হবে। মানে কিছু না করার চেয়ে কিছু করা ভালো। আমার মনে হয় দেশ বিদেশ এদিক সেদিক ঘোরাফেরা করে পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে বিদেশ না গিয়ে ছোটখাটো এরকম একটা বিজনেস নিয়ে বসে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করলেও ভালো হতো। তো আসলে আজকের ভিডিওটা ঠিক এরকমই ছিল। তো সবাই ভালো থাকবেন, সবাই আমরা উদ্যোক্তা হব, ছোটখাটো এরকম দোকান দিয়ে সংসার পরিচালনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।